সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনার ঘর থেকে আরম্ভ করতে পারেন। দেখা যায় একটা ফ্যামিলির ভিতরে পাঁচ ভাই, পাঁচ ভাই কিন্তু সচ্ছল না, হয়তো দুইজন সচ্ছল আছে, তিনজন অসচ্ছল আছে। আপনার ওই যে বাইরেটাকে সাহায্য করেন, এটা একটা মানবিক কাজ। বাড়ির পাশে লোক আছে, গ্রামে আছে, গ্রামের আশেপাশে আছে। মানবিক কাজ আপনার মনের উপর নির্ভর করে। যদি যত মন যত সুন্দর হবে, আপনার মানবিক কাজ করতে তত আপনার ভালো লাগবে। তো মানবিক কাজ করতে হবে, যেহেতু আমরা মুসলিম ধর্ম, হ্যাঁ, মানবিক কাজের মাধ্যমে আমরা তো এখন কতবা একজনের ষাট সত্তর আশি বছর আমাদের হায়াত আছে, এরপর যাইতে হইব। ওইখানে আমাদের হিসাব আছে, ওইখানে হিসাবটা সহজ করার জন্য আমাদের কিছু মানবিক কাজ করার দরকার আছে। শুধু গরিব দুঃখী না, যেন আপনি বাইরে হইছেন, পকেটের ভিতরে কিছু খুচরো টাকা নিয়ে বাইর হন, যে হাত পাতে তার দেন, দুই টাকা দেন, পাঁচ টাকা দেন। দেখা যায় আপনার বাসার একটা ড্রাইভার, তার বেতন বিশ হাজার টাকা, হয়তো দারোয়ানের বেতন দশ হাজার টাকা। কিন্তু আপনি যখন ছেলে মেয়ে যখন ফাস্টফুডের দোকানে যান, তখন আপনি আট হাজার নয় হাজার টাকা বিল উঠে চলে আসেন। আপনার একদিনের একটা ফাস্টফুডের খানার বিল কত আসে? আপনার দশ হাজার টাকা, কিন্তু আপনার দারোয়ানের বেতন দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা দিয়ে সে পুরো একটা ফ্যামিলি চালায় তিরিশ দিন। হ্যাঁ, কিন্তু আমরা ওইদিকে খেয়াল রাখতে হইব। হয়তো আমি ফাস্টফুড খাবো, ছেলে মেয়েদিকে না খাবো, কিন্তু ওইখানে হিসাব করতে হবে যে আমি এক হাজার টাকাটা যদি অল্প খরচ করে আশেপাশে যারা গরিব দুঃখী আছে তাদেরকে দিই। হ্যাঁ, অত আমার বোন, আমি আপন বোনের কথাই বলি যে আমার বোন তো আর আমার মতো না, আমার বোনরা আমার চেয়ে একটু অসচ্ছল আছে, দেই, আমার ইনকামের থেকে হ্যাঁ একটু দিই, সমস্যা কি? কিন্তু আমরা ওইটা চিন্তা করি না, আমরা চিন্তা করি যে আমরা দুই ভাই তিন ভাই আছি, আর আমি তো গাড়ি নিয়ে চলতেছি, ঢাকাতে আমার দশতলা একটা বিল্ডিং আছে আর কি। কিন্তু আমি তো আমার বাইরে তো আমারই বাবার সন্তান, যখন আমার ভাই একটা গ্রামে পড়ে থাকে আর আমি যদি শহরে দশতলায় থাকি, কথাটা আমার বাবার উপরে, আমার বাবা জীবিত নাই, মা জীবিত নাই। তো এই জন্য আমার কি করতে হইব, মানবিক কাজ করতে হইব, গরিব দুঃখী করতে। আমার মা বাবা যারা নাই দুনিয়াতে, তাদেরও সবটা গিয়ে তাদের উপরে গিয়ে পড়ে। এই জন্য আমরা যাই কিছু করি, আমরা দেখি, আমাদের ড্রাইভারটাকে দেখি, কাজের বুয়াটাকে একটু দেখি, দারোয়ানটাকে দেখি। হ্যাঁ, এবার আস্তে আস্তে যদি আমাদের অর্থ বেশি হয়, দেখলাম আশেপাশে বাইরের লোকজন কীরকম আছে, তারপরে গ্রামের দিকে ঢুকলাম, গ্রামের বাইরে লোকদের দেখলাম। আসলে আপনি মানবিক কাজ করবেন, অল্প অল্প করবেন, সমস্যা নেই। যে না আমি একজনের পাঁচ লাখ টাকা দিলাম, দশ লাখ টাকা দিলাম, সে খুশি না, আমার খুশি করার দরকার নেই। আমার দরকার হলে আমি যতটুকু পারি না সবাইকে আমি বিলি আস্তে আস্তে দিই, তোমার পনেরো টাকা, হ্যাঁ বিশ টাকা, এইভাবে এইভাবে করতে হয়। কিন্তু আপনাদের সবার কাছে অনুরোধ, এখন যারা আছেন মোটামুটি সবাই সচ্ছল ফ্যামিলির লোক আছেন, শুধু আপনার কাজের বুয়াটার দিকে একটু খেয়াল করেন যে যতটা মহিলা আছে, হ্যাঁ, অত আপনি তরকারি বেশি ভাগ করেন না, একটা মাছ করে বেশি দেন না, একটা মাছের করে বেশি দিয়া আপনারা ফ্যামিলি খাওয়ার পরে যা থাকে দিয়ে দেন, সকালবেলা বাসি তরকারি দিয়ে দেন কাজে রাখে, দেখবেন কি একটা খুশি হয়। সবচেয়ে দোয়া মনের দোয়া, যখন মন থেকে দোয়া আসবে তো দেখবেন যে আপনার সব কিছু ওকে হয়ে গেছে। আর দোয়া একটা এমন জিনিস, হ্যাঁ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই যাকাত দিয়া হজ করে আপনি এগুলো ভাগ পাবেন না। মানুষের মনের দোয়া এত বড় শক্তি। এই জন্য দান করবেন, ছোট ছোট দান করেন, সমস্যা নেই। যখন বাইরে এসেছেন একটা ফকিরে, আরে ভাই আমার কাছে বাড়তি টাকা নেই, আরে বাড়তি টাকা নেই, দশ টাকা টাকা দিয়ে দাও, বিশ টাকা দিয়ে দাও, সমস্যা কি তোমার, সমস্যা তো নেই। তো সবার কাছে আমার এই একটা অনুরোধ, যারা ভাই বোন আছে ভাই বোনের দিকে তাকাবেন, অনেক আছে তো মা বাবার দিকে তাকায় না, কি কি বলবো, সমাজ আমাদের খারাপ হয়ে গেছে। হ্যাঁ, দেখা যায় সংসারের ভিতরে পাঁচ ভাই, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, ওই যে এ তোর ঘরে পাঁচ দিন, এ তোর ঘরে দশ দিন, এ তোর ঘরে পাঁচ সাত দিন, এভাবে মা বাবাকে ভাগ করে খুব কষ্ট হয়, এগুলো দেখলে খুব কষ্ট হয়। হ্যাঁ, তো আপনারা সবার কাছে অনুরোধ, হ্যাঁ, কথাটা বাড়াবো না, আপনারা যে যা পারেন, যার যতটুকু সাধ্য আছে সবাই একটু হাতটা খরচ করে চলবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার আখেরাতেও শান্তি আছে, বর্তমানে আপনার শান্তি আছে। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।